فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن وأما الإنسان وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن। তোমাকে যদি পরীক্ষার নিমিত্তে আমি মাল বাড়িয়ে দেই আর সম্মান দেই, তুমি মনে মনে বলতে থাকো আমার রব আমাকে বড় সম্মান করেছে। আর কাউকে যদি আমি মাল হারা করে দেই আর বেইজ্জত করি, সে বলে মনে বলতে থাকে আমার রব আমাকে বেইজ্জত করেছে। রব্বুল আলামিন বলেন কাল্লা, না, বিষয়টা এমন না। যেরকম কুকুরকে দুধ কলা দিলে বাড়িওয়ালা তাকে বেশি ভালোবাসে, বিষয়টা এরকম না। আবার কুকুরকে গোবর দিয়ে দিছে, বাড়িওয়ালা তাকে বেশি ঘৃণা করে, বিষয়টা এরকম না। এখানে এর ভালোবাসার কোনো সম্পর্ক নাই, মাল দেয়া নেওয়ার মধ্যে ভালোবাসার কোনো সম্পর্ক নাই। আমার ভালোবাসার সম্পর্ক আমি দেখবো ওর কলিজায় আমি আছি কিনা, ওর ললাটে সেজদা আছে কিনা, জবানে জিকির আছে কিনা। আমি দেখবো শুধু ওর তাকওয়া আছে কিনা, ওর ঈমান আমল আছে কিনা। সুবহানাল্লাহ বলেন। আমি কি দেখবো বলেন? ওর কি? এই জন্য মামুলি ছোট্ট একটা টিনের ঘরে, বাঁশের একটা টিনের ঘরে নুরানি মাছাত পড়ায় এক আলেমে দিন, মাত্র ৬,০০০ টাকা বেতন, তাও ৬ বছর ৬ মাস বাকি। আরেকজন হইতে পারে গুলশানে একটা বোখারি পড়ায়, বনানীতে আরেকটা বোখারি পড়ায়, উত্তরাতে বোখারি আরেকটা পড়ায়, লেকিন রবের কাছে হইতে পারে ওই ৬,০০০ টাকাওয়ালার দাম বেশি। কি ভাই হইতে পারে না? পারে না বলেন না। রবের কাছে দামের মেয়ার কি? তাকওয়া। বলেন রবের কাছে দামের মেয়ার কি? এই দামি কুর্তা রবের কাছে দামের মেয়ার না। এই জালাল শাহজালাল সাহেবের কোটি দেখেন না কি সুন্দর, এটা কোনো দামের মেয়ার না। এ দেখেন না আমার রুমাল কি সুন্দর, এটা কোনো দামের কোনো মেয়ার না। দামের মেয়ার এগুলো না। আল্লাহর কাছে দামের মাপকাঠি কি না বলেন? দামের মাপকাঠি হলো দেখি তোমার কলিজায় আমি আছি কিনা। সুবহানাল্লাহ বলেন। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো কিনা, কি হয় আজীব না? হ্যাঁ, এই জন্যই তো বাইতুল মুকাররমে নামাজ পড়লে যে সওয়াব, আর সুবর্ণচরে নামাজ পড়লে সেই সওয়াব। ওরা কে কয় না? নিউ ইয়র্কে নামাজ পড়লে সেই সওয়াব। আমাদের কুমিল্লা কাসল মাসে থাকতে আমাদের একজন বুড়ো হুজুর ছিল, মনে হেদায়তুল্লাহ সাহেব, এখন আছে কিনা আমার জানা নাই। উনি একটা মসজিদে নামাজ পড়াইতো, মসজিদে তিনটা সফ, মানে এক বাড়ির নিচে একটা রুম, তিনটা সফের মধ্যে সর্বোচ্চ 12 জন মানুষ নামাজ পড়তে পারে। হুজুর কইতে, এই বাইতুল মুকাররম নামাজ পড়লে যে সওয়াব, আমার মসজিদে নামাজ পড়লে এই সওয়াব। কি ভাই? আচ্ছা, আরো সুন্দর উদাহরণ, মার্বেল টাইলসের উপরে, মার্বেলের উপরে নামাজ পড়তেছে, আরেকজনে টাইলসের উপরে নামাজ পড়তেছে, আরেকজনে শুধু সিমেন্টের রাস্তার উপর নামাজ পড়তেছে, আরেকজনে চাটাইয়ের উপর নামাজ পড়তেছে, আরেকজনে ঘাসের উপর নামাজ পড়তেছে। কার সওয়াব বেশি? আরে জোরে কয় না, তার সওয়াব বেশি বলেন। সওয়াবের দিক থেকে কি সমান, বাকি বেশ কম কেন হবে? দিল যার যত বেশ কম তার নামাজ তত দামি। কি হয় তাহলে আল্লাহর কাছে দামের মাপকাঠি কি বুঝতে পারি নাই? ইমান আমল, ইমান আমল, ইমান আমল, ইমান আমল। যিনি সারা দুনিয়া বানিয়েছেন তিনি আমার কাছে আবার হাওলাত চান। সুবহানাল্লাহ। আমার কালকে এটা পড়ার সময় আমার হঠাৎ মনে হলো, যেমন ধরেন আমরা মনে করতেছেন আমাদের কাছে কিছু মাল আছে, এটা আমরা বিশ্বাস করেন, এটা হাসা, এটা আপনাকে মনে হয়। এখন আমি যদি এই মুহূর্তে বলি ভাইয়া আমার 500 টাকা দেন চাই, একটু পরে নিয়েন, ইনার পকেটে যদি নাও থাকে ইনি দৌড় দিকে আরো তো আনি দিব, কিনলে দিব মনে বললেন তো? আরে মাল আছে হঠাৎ চাইছে আর কি, পকেটে নাই গাড়িতে আছে, কি কয় বলেন না? কবরে হাসরে মিজানে ফুলসিরাতে জান্নাতে পূর্ণাঙ্গ মুসলিম। বিষয়টা সহজ না কঠিন? কি পরিমাণ সহজ? দুনিয়াতে এক চোখ হলা, মায়ের পেটে এক চোখ হলা, দুনিয়াতে এক চোখ হলা। মায়ের পেটে ঠোঁট কাটা, দুনিয়াতে ঠোঁট কাটা। মায়ের পেটে চার আঙ্গুলওয়ালা, দুনিয়ার পেটে চার আঙ্গুলওয়ালা। মায়ের পেটে তিন আঙ্গুলওয়ালা, দুনিয়াতে তিন আঙ্গুলওয়ালা। তাহলে মা দুনিয়ার পেটে পাঁচ নামাজওয়ালা, আখরাতে পাঁচ নামাজওয়ালা। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার পেটে পাঁচ নামাজওয়ালা, আখরাতে কয় নামাজওয়ালা? পাঁচ নামাজওয়ালা। দুনিয়াতে চার নামাজওয়ালা, ও আখরাতে পাঁচ নামাজওয়ালা, নাকি চার নামাজওয়ালা? দুনিয়াতে তিন আঙ্গুল, মায়ের পেটে তিন আঙ্গুলওয়ালা, দুনিয়াতে কয় আঙ্গুলওয়ালা? তাহলে দুনিয়াতে জুমাওয়ালা, আখরাতে শুধু জুমাওয়ালা। বুঝো নাই কথা? আখরাতে শুধু কিওয়ালা বলেন? গতকালকে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার একটা বিখ্যাত কিতাব আছে আল ফাওয়ায়েদ, কি নাম? এটার মধ্যে আমি এক আশ্চর্য কথা পড়ছি। এটা যখন আমি পড়ি তখন ফজরের আজান দেয়। আমার মাহফিল ছিল কালকে হাটহাজারী, হাটহাজারী পরে চট্টগ্রাম শহরে, হালি শহর। এখান থেকে যেতে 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 দেখলাম এখন শুইলে তো আর কি নেই, ফজরের আর উপায় নেই। সারা দুনিয়ার সব শয়তান এসে আমরা আদর করে কইব, সারা রাত ওয়াজ করছো, তোর আর ফজর পড়তে হবে না, ঘুমা। তো আমি আর কি করবো, আমি নামাজ শেষ করে আমি কিতাব খুলছি, কিতাবের মধ্যে এক আজীব কথা পেয়ে গেলাম। মনে কোরবানিটা বেশি হওয়ার কারণে আল্লাহ আমার এত বড় আজীব সবক দিছে, আজিম সবক দিছে। কি লিখছে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহি একটা বিখ্যাত কথা লিখছেন। তিনি বলেন, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা, যিনি সাত আসমান বানিয়েছেন, সাত জমিন বানিয়েছেন, সাত আসমান আর সাত জমিনের মধ্যে যা কিছু আছে সব যিনি বানিয়েছেন, সব যিনি বানিয়েছেন। আরে সাত আসমান সাত জমিন সব যিনি বানিয়েছেন, সাত আসমান সাত জমিনের মধ্যে যত সম্পদ আছে সব যিনি বানিয়েছেন। ইস্তাখরাজা মিনকা, ইস্তাখরাজা মিনকা হাব্বাতান, তোমার কাছ থেকে তিনি এক মুঠ ধান, এক মুঠ চাল, একটা টাকা হাওলাত চাচ্ছেন, হাওলাত চাইতেছেন। সুবহানাল্লাহ বলেন না। ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, ওয়া আকরিদুল্লাহ কারদান কি? কে তোমার কাছে হাওলাত চাইতেছে? কি কে কে কি? যিনি সাত আসমান সাত জমিন, পৃথিবীর সমস্ত স্বর্ণ যিনি বানিয়েছেন, পৃথিবীর সমস্ত হীরা যিনি বানিয়েছেন, পৃথিবীর সমস্ত জওহরাত যিনি বানিয়েছেন, তিনি বলেন এই ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, আমাকে না একটা টাকা প্রতিদিন মাদ্রাসার বক্সে দিয়ে দেবা। সুবহানাল্লাহ বলেন। একটা টাকা প্রতিদিন মসজিদের বক্সে দিয়ে দিবা, মাঝে মাঝে মাদ্রাসাতে এক বস্তা চাল দিয়ে দিবা। যিনি সাত আসমান সাত জমিন বানিয়েছেন তিনি আমার কাছে কর্জা চাইতেছেন এক টাকা। সুবহানাল্লাহ বলেন। তিনি আমার কাছে কি চাইতেছেন? এটা চাইতেছেন কি লেগে জানেন? সব তো তোরে এখানে দিলাম, তুই আমার এখানে অল্প কিছু দিয়ে দে, তো তোমরা ওখানে কমপক্ষে 10 দুনিয়া আবার ফেরত দিব। এবার বলতেছে আল্লাযী খালাকা সাবআতা আবহুর, যিনি সারা পৃথিবীর সমস্ত সাগর আর মহাসাগর বানিয়েছেন, সাগর আর মহাসাগর সব যিনি বানিয়েছেন, এবার তোমার কাছে চাচ্ছেন তলাবা মিনকা কাতরাতান মিন দুমুইকা, তিনি তোমার এক ফোঁটা চোখের পানি চাচ্ছেন। আরে সুবহানাল্লাহ বলেন। কি বলে বলে কি বলে? কত ফোঁটা বানাইছেন তিনি? সাত সাগর আর মহাসাগরের সব পানি যিনি বানিয়েছেন, কিন্তু তিনি কি বলেন? এই শোনো, এগুলোর আমার কোনো কাম নাই, তোর এক ফোঁটা চোখের পানির আমার বড় দরকার। এবার তিনি কি বলেন? লাইসাল আজাব, লাইসাল আজাব, এটা কোনো আশ্চর্য নয়। লাইসাল আজাব কাউলুহু আজ্জা ওয়াজাল, আল্লাহ তাআলার এই কথা এটা কোনো আশ্চর্য নয়। ইউহিব্বুনাহু, লাইসাল আজাব ফি কাউলিহি তাআলা ইউহিব্বুনাহু ওয়া ইন্নামাল আজাব ফি কাউলিহি তাআলা ইউহিব্বুহুম। বলে এটা বড় আশ্চর্য যে এটা কোনো আশ্চর্য নয়, মানুষ আল্লাহকে ভালোবাসবে এটা কোনো আশ্চর্য নয়, বলকে চির আশ্চর্যের কথা, আল্লাহ মানুষকে ভালোবাসে এটা হলো বড় আশ্চর্যের কথা। সুবহানাল্লাহ বলেন না। এবারে বলতেছে লাইসাল আজাব, লাইসাল আজাব, এটা কোনো আশ্চর্য না। ইউহিব্বুল ফকির আল মুহসিন, ইউহিব্বুল ফকিরুল মুহসিনা, এক ফকির তার মুহসিনকে ভালোবাসবে, ফকির তার মুহসিনকে ভালোবাসবে, এক গরিব গরিব যে তাকে 10 টাকা দিছে সে তাকে ভালোবাসবে, এটা কোনো আশ্চর্য নয়। ফকির তার মুহসিনকে ভালোবাসবে, এটা কোনো আশ্চর্য নয়। ওয়া ইন্নাল আজাব, আশ্চর্য কি জানো? ইন্নামাল আজাব, আজব হলো আল মুহসিন ইউহিব্বুল ফকিরা। আরে সুবহানাল্লাহ, মুহসিন আজিম, আরশে আজিমের মালিক আমাকে ভালোবাসে, এটা কত আশ্চর্য।
সুবহানাল্লাহ বলবেন। আচ্ছা, আপনি যে বাজারে একজনকে 100 টাকা দিলেন, এক বেটাকে আপনি 100 টাকা দিলেন ফকিরকে, এবার বলুন তো দেখি অন্ধ ফকিরকে হাত পাচ্ছে 2 টাকার লেগা, আপনি দিয়েছেন 100 টাকা, এবার বলেন তো এই ফকির আপনার জন্য কি পরিমাণ দোয়া করবে, আর সে পরের বাজারে এসে আপনাকে কি পরিমাণ তালাশ করবে, সে মনে মনে আপনাকে কি পরিমাণ ভালোবাসবে? স্বাভাবিক না অস্বাভাবিক? কেন 100 টাকা দেওয়াতে? তাহলে ফকির মোহসেনকে ভালোবাসে, স্বাভাবিক না অস্বাভাবিক? আচ্ছা, আপনি যে ওরে 100 টাকা দিয়েছেন, এই কথা 2 দিন পরে আপনার মনে আসেনি? মনে আছে? 3 দিন পরে কি আপনি তারা আবার খোঁজেন, রে ওই ফকিরটা কই যারা আগের দিন 100 টাকা দিছিলাম, বরং আপনি ফাইলে তার তো দূরে সরেন, আজকে আবার ধরলে আবার দেন লাগবো। ভালোবাসা তো থাক দূরের কথা, বাস্তব না বাস্তব বলে? আশ্চর্য কথা, আশ্চর্য কথা। তাইলে ফকির তাকে যে এহসান করে, তাকে ভালোবাসে, এটা স্বাভাবিক। লেকিন মোহসেনও তো ফকিরকে ভালোবাসে না, এটাই স্বাভাবিক। লেকিন আমার মোহসেন আমাকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। মাওলানা আজকের মাগরিবের নামাজের সুন্নতের পরে মাওলানা যখন তেলাওয়াত করছিলেন তখন একটা উদাহরণ আমার দিলে আসছে, কমু। আচ্ছা আল্লাহ, আচ্ছা বাড়িওয়ালা খেয়াল করেন, বাড়িওয়ালার কাছে দুইটা বিড়াল আছে, দুইটা বিড়াল। একটা বিড়ালকে সে দুধ কলা দিয়ে এক প্লেট ভাত দিছে, আরেকটা বিড়ালকে মাছের কাঁটাগুলো দিছে। এবার বাড়িওয়ালাটা যদি আপনি জিজ্ঞেস করেন তারে দুধ কলা দিছে কি লেগা, তারে কাঁটা দিছে কি লেগা, বাড়িওয়ালাকে কি লেগার কোনো জবাব নাই, দিছি আরে মাতে না। বলেন কি বলবে, বলেন দিছি আরে, এটা কোনো কথা? তুই আর এটা জিজ্ঞেস কোনো দরকার আছে? দিছি আরে আমি, সামনে দুধ কলা ছিল তো এটা দুধ কলা দিয়ে দিছি, কাটা ছিল তো এটা কাটা দিয়ে দিছি, এটা দুধ কলা দিছেন কি লেগা জানি না, এটা দুধ কলা দিছে কি লেগা জানি না। তো আল্লাহরা আমি কি আল্লাহ তারে মাল দিছেন কি লেগা জানি না, তারে দেন নাই কি লেগা জানি না। সুবহানাল্লাহ বলেন। তারে মাল দিছেন কি লেগা কোনো কারণ নাই, দিছি আরে। তারে দেন নাই কি লেগা কোনো কারণ নাই, দিছি আরে। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, আমার কারণে আমি দেই নাই, আমার কাছে সব সমান, মাল দিলেও সমান না দিলেও সমান। আমার কাছে দাম হলো ও শুকর করে কিনা, ও সবর করে কিনা। সুবহানাল্লাহ বলবেন না। তাহলে আল্লাহ একজনের 10 তলা বাড়ি দিছে, আল্লাহ ওরে খুব ভালোবাসে। আরেকজনের রাস্তাত ঘুমায়, আল্লাহ ওরে খুব অপছন্দ করে না। কেন? না, 10 তলা বাড়ি আমার কাছে যা, ও রাস্তা আমার কাছে তা। বুঝেন না? সমান না? হ্যাঁ, একটা যে কাটা খাইতেছে, একটা যে দুধ কলা খাইতেছে, বাড়িওয়ালার কাছে কেমন লাগে?
মাল আছে, পকেটে না দেখলেও কোথায় আছে? গাড়িতে আছে, গাড়িতে না দেখলেও বাসাতে আছে, বাসাতে না দেখলেও ব্যাংকে আছে, আছে। তাহলে আমি 500 টাকা চাইলে, 5000 টাকা চাইলে, 5 লাখ টাকা চাইলে, মোটামুটি শাহজালালের কাছে 5 লাখ চাইলেও দিব, 10 লাখ চাইলেও দিব, হাওলাত করে দিব। দিব না? দিব না। কিনলে দিব, মনে মনে কিনলে দিব। ধরো মাল আছে, মাল আছে, হুজুর কত করে দিয়ে দিব। আরে বাস্তব না বাস্তব? এবার আল্লাহ যে আমার কাছে হাওলাত চায়, সুবহানাল্লাহ বলে না। আল্লাহ আমার কাছে কি চায়? কয় মসজিদে এক বস্তা সিমেন্ট দিয়ে দিস, মাদ্রাসায় এক বস্তা চাল দিয়ে দিস। তো এখন আমার বোঝা উচিত কিনা যে চাইছে এর কাছে মাল আছে, এর কাছে কি আছে? শুধু মাল আছে না, ওয়ান্দাহু খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদি, সাত আসমান সাত জমিনের সমস্ত গোডাউন তার কাছে আছে। তো তিনি আমার কাছে চাইতেছেন, এবার দিতে অসুবিধা কোথায়? এবার মাতে না, হুজুরে মনে হয় চাইব। কি আশ্চর্য কথা না? হ্যাঁ, যেমন এই ভাই মাশাআল্লাহ ইটালি থাকে, বাড়ি করতেছে ঢাকা আফতাবনগরে বাড়ি করতেছে। এখন যদি কয় শাহজালাল কালকের মিস্ত্রি আছে, হঠাৎ করে টাকা নাই, আমার 5 লাখ টাকা পাঠাই দেওয়া চাই, দিব না? দিব না। কিনলিগা? মাল আছে। কি আছে বলেন? তো মাল আছে বলা, মাল চাইলে যদি আপনি দিতে পারেন, তো রব যখন আপনার কাছে চায় আপনি দিতে এত গড়ি মুশিকা। আরে সুবহানাল্লাহ বলেন। এবারও তো বলা উচিত, হ্যাঁ তাকে দিব না কেন, তার মাল আছে। সুবহানাল্লাহ বলেন। তাকে দিব না কেন, তার কি আছে বলেন? যিনি সাত আসমান সাত জমিন বানিয়েছেন তিনি আমার কাছে আবার কর্জা চাচ্ছেন। সুবহানাল্লাহ। যিনি সাত সাগর আর মহাসাগরের পানি সব বানিয়েছেন তিনি আমার চোখের এক ফোঁটা পানি চাচ্ছেন। হ্যাঁ, বলে এত সব আমি বানিয়েছি, তুই যদি এক ফোঁটা দিয়ে দিতে পারিস তো যা, তোর জান্নাত দিয়ে দেব, জাহান্নাম হারাম করে দিব। জাহান্নাম কি করে দিব? হারাম করে দিব। আর তুই যদি আমারে কর্জা দিতে পারিস, তুই যদি আমারে কর্জা দিতে পারিস, আমারে যদি কর্জা দিতে পারিস তো যা, কথা দিলাম, যা কথা দিলাম, যা দিবি 10 গুণ ফেরত দিব। কি ভাই, এটার উদাহরণটা আরো সহজ ভাষায় বুঝলে বুঝেন। ছোটবেলা আব্বার সাথে আমরা লক্ষ্মীপুর আসতাম বাজারে। তো আব্বার টুমচর থেকে যখন লক্ষ্মীপুর, আব্বার কবরকে আল্লাহ জান্নাতের টুকরো বানিয়ে দেন। যখন বাজারের দিকে উঠতাম, রিক্সা দিয়ে আসতাম, তো আব্বা 20 টাকা দিয়ে রাখতো পকেটে। এই 20 টাকা, আরে এই 20 টাকা রাখ, তোর পকেটে রাখ। বাজারে আইসা রিক্সা ভাড়া দিবে, এই সময় আব্বার পকেটে 20 টাকা ভাঙতি নেই। তারপর কয়, এই শুন 20 টাকা দিয়ে দে। কেন কইছে এটা? আব্বা তো জানে তার কাছে এখন 20 টাকা আছে, জানে না? জানে না। তা আল্লাহ যে কইছে এই দিয়ে দে, আল্লাহ জানে না? না জানা আছে না নাই?
এখন ফুতে কি কয়, দিতাম না, আমি দিব না। আচ্ছা এই সময় আব্বার কাছে কেরম লাগবে? হ্যাঁ, তুই তোর না একটু আগে আমি 20 টাকা দিলাম, ওটা দে। না দিতাম না, আমি দিব না। আচ্ছা ঠিক আছে, যা দিচ্ছে যা, সামনে দেখা যাবে। আর সঙ্গে সঙ্গে জি আব্বু দিয়ে দিচ্ছি, আমি 20 টাকা দিয়ে দিচ্ছি, একটু পরে বাবা 100 টাকা নোট, ধর এটা তোর কাছে রাখ। সুবহানাল্লাহ বলেন। কি ভাই, আল্লাহ কোত্থেকে কোথায় চলে যাইতেছি আমি তো বুঝতেছি না। হ্যাঁ, এই জন্য লাইসাল আজাবু ইউহিব্বুনাহু, তোমরা আমাকে ভালোবাসবা, এটা কোনো আশ্চর্য না। বাস্তব না বাস্তব? তোমরা তো আমাকে ভালোবাসতেই হবে, কারণ তোমার কিডনি আমার কাছে, তোমার হার্ট আমার কাছে, তোমার ব্রেন আমার কাছে, তোমার চোখ আমার কাছে, তোমার জিহ্বা আমার কাছে। এগুলো রব্বে করিম আমার হাতে এগুলো তুলে দেন নাই কেন? শুধুই আমাকে বাধ্য করার জন্য। সুবহানাল্লাহ। আমার হার্ট যদি আমার হাতে তুলে দিতেন, তাহলে তো পৃথিবীর কোনো হার্ট স্পেশালিস্টের আর হার্টের সমস্যা হতো না। আরে মাতে না, কি হার্ট স্পেশালিস্ট হার্ট স্ট্রোক করে না, করে না বলে না? কি হার্ট ফাউন্ডেশনের ডাক্তার হার্ট স্ট্রোক করে মরে না, মরে না? ব্যাপারটা কি? উনি না এত স্পেশালিস্ট, উনি না জীবনভর মানুষকে ফর্মুলা দিয়েছেন, আপনারা হার্টের জন্য এটা করবেন, এটা করবেন, এটা করবেন, এটা করবেন, এটা করবেন, করে না, করে না, করে না? আর বলে না, বলে না, বলেন। আমার এই পায়ে থেরাপি দিছে, থেরাপিস্ট বহুত অভিজ্ঞ, থেরাপিস্ট হয় অল্প অল্প মানুষ হয় থেরাপিস্ট। এই পুরা শহরে আছে একজন দুজন, বুঝেন নাই? এই হার্টের থেরাপিস্ট অল্প হয়, পুরা শহরে একজন দুজন হয়। এরা এক হাসপাতালে চাকরি করে না, সব হাসপাতালে কলে যায়। তো আমার হাসপাতাল ওই বেটা যখন থেরাপি দিত, আমি মনে মনে করতাম থেরাপি দিতে কত কষ্ট যদি আপনি বুঝতেন, কারণ আপনার তো জীবনে কেউ থেরাপি দেয় না। ওই বেটাকে কি কেউ থেরাপি দিছে? ওই বেটা তো থেরাপি দেয় না। আপনি যদি একবার বুঝতেন, আমি মনে হয় দোয়াও করতাম তাল্লাহ, আল্লাহ তার পা বাম ভাঙ্গা দাও, তার যখন থেরাপি দিলে বুঝে থেরাপি কারে কয়। কি ভাই আজীব না? তাহলে আমার হার্ট রব্বে কারীম আমার কুদরতে দেন নাই কেন? আমার দাঁত আমার কুদরতে দেন নাই কেন? আমার ব্রেন আমার কুদরতে দেন নাই কেন? এটা আমার কাছে ছেড়ে দেন নাই কেন? সব যদি ছেড়ে দিতাম তুই তো রাউন্ড যেত, সব কি হয়ে যেত বলেন? এত বাইন্দা রাইখাও তো এরপরে পারে না। কি পরিমাণ বাইন্দা রাখছে? আরে সবই তো বাইন্দা রাখছে। কাল সকালে চোখ খুলবে কি খুলবে না জানি না, কালকে সকালে হাত চলবে কি চলবে না জানি না, কালকে সকালে হাত চলবে কি চলবে না জানি না, কালকে সকালে পা প্যারালাইসিস হবে কি হবে না জানি না। এখন বাড়তি ডায়াবেটিস দিয়ে দিচ্ছে, ডায়াবেটিস দিয়ে কয় তুই ইচ্ছা মতো খাবি, না লাগাই দিলাম ডায়াবেটিস, চাপ।
আশ্চর্য না? তো এগুলো কি লেগে দিছেন? শুধু আমারে বাঁধার লেগা, শুধু কি লেগা? কিন্তু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তারপরেও তুই বাঁধিস না, তারপরেও তুই ধোকা খেয়ে আছিস, তারপরেও তুই কি আছিস বলেন? তারপরেও তুই ধোকা খেয়ে আছিস, তারপরেও কে তোরে ধোকা দিল? রব্বুল আলামিন বলেন, কে তোরে ধোকা দিল? এজন্য মুফাসসিরিন কি বলেন জানেন? মা গাররাহু, মানুষকে ধোকা দেয় নাই, ইল্লা, তবে কে ধোকা দিয়েছে? কারামু রব্বিহি, কারামু রব্বিহি, রব যে তাকে করম করেছেন, রব যে তাকে এতটা এহসান করেছেন, রবের এহসানেই তারে ধোকা দিছে। মনে হয় বুঝেন না কথা কি বলছে? ধোকা দিছে কে? রবের এহসান তারে কি দিছে? 16 বছর এই পরিমাণ জুলুম করছে কেন? একটাই ভাবতো, নিশ্চয়ই এটা আমার যোগ্যতা এবং নিশ্চয়ই আমার রব আমাকে ভালোবাসে, নিশ্চয়ই আমার রব আমাকে কি করে। এই জন্য এরা মাঝে মাঝে বলতো, আল্লাহর ফজল, আল্লাহর করম, আল্লাহর অনুগ্রহে আমরা আবার নির্বাচিত হয়েছি। মালিক তখন হাসে, আমি অনুগ্রহ করছিলাম নাকি তুই কালকে রাতে চুরি করছিলি? আর বুঝেন নাই কথা। ये घर बना सूद से, ये घर बना सूद से, और उस पे लिखा हुआ है हाज़ा मिन फज़ल रब्बी। এই ঘর বানিয়েছে কি দিয়া? সুদের টাকায় ঘর বানাইছে, এবারে উপর লিখে রাখছে হাযা মিন ফজল রব্বি। বুঝেন নাই কথা। এটা লেখছে না, লেখে না, লেখে না, কি লেখে? এটার উপর যখন হাযা মিন ফজল রব্বি লেখে, তা আল্লাহকে হাযা মিন ফজল রব্বি না, হাযা মিন গজবে রব্বি। এটা কি ফজলে রব না গজবে রব? এটা ফজলে রব না গজবে রব? আমি বেশি দেই আমি ভালোবেসে দেই না, কম দেই না ভালোবেসে আমি কম দেই না, কারোর ইজ্জত দেই ভালোবেসে ইজ্জত দেই না, কারোর অপমান করি ভালোবেসে অপমান করি না, কারোর সুস্থতার হায়াত দেই ভালোবেসে অসুস্থতার হায়াত দেই না, কারোর অসুস্থতার হায়াত দেই ভালোবেসে দেই না। আমার ভালোবাসা ইমান ও আমলের সাথে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ভালোবাসা কিসের সাথে বলেন? আল্লাহু আকবার কাবীরা। আল্লাহর ভালোবাসা কিসের সাথে? ইমান ও আমলের সাথে। কারণ আগে উদাহরণ কি বুঝছেন? বিড়ালের দুধ কলা আর কাটা কোন কারণে সমান? এখানে অন্য কিছু নাই, এখানে অন্য কোনো কারণ আছে? এখানে অন্য কোনো কি নাই বলেন? কারণ নাই। তাহলে বোঝা গেছে মালওয়ালারে মাল দেয় না ভালোবাসার বুনিয়াদে। যদি মাল ভালোবাসার বুনিয়াদে মাল দিত, একটা বেনামাজিরও মাল দিত না। বাস্তব না বাস্তব? আর ভালোবাসার বুনিয়াদে যদি মাল দিত, এই দেশের নুরানি মাদ্রাসার কোনো শিক্ষক কোটিপতি ছাড়া থাকতো না।
কি বলকে আল্লাহ তাআলা, আল্লাহর রসুল বলেন, আল্লাহ তাআলা মাল থেকে যাকে ভালোবাসেন তাকে এভাবে বিরত রাখেন যেভাবে তোমরা রোগীকে পানি থেকে বিরত রাখো। সুবহানাল্লাহ। আপনি বাচ্চাকে পানি থেকে কি পরিমাণ দূরে রাখার চেষ্টা করেন? হ্যাঁ, বাচ্চা জ্বর, পানি নিয়ে খেলে, এবার আপনি কি করেন? আমার বাথরুমগুলোতে চিৎকারের ভিতরে যে ইয়েটা আছে, এখানে আমরা টিস্যু দিয়ে বন্ধ করে দেয় যেন 3 বছরের বাচ্চা খুলতে না পারে। আমি কি আল্লাহ করছি কি রে, ওরে আমি পানি থেকে বাঁচাবার কি চেষ্টা করতেছি? তো আল্লাহ রসুল বলেন, তুমি তোমার বাচ্চাকে পানি থেকে বাঁচাবার যে পরিমাণ চেষ্টা করো, রব ঠিক যাকে ভালোবাসেন তাকে মাল থেকে এভাবে বাঁচায়। আচ্ছা সুবহানাল্লাহ বলেন। আজীব না? হ্যাঁ, এই জন্য রসুল কি বলেন, আল্লাহ আমি ভালোবাসি মিসকিনকে, আমি ভালোবাসি, এবং মিসকিনের সাথে যেন আমার হাসর হয় এটা আমি ভালোবাসি। আল্লাহুম্মা জাআলনি মিন জুমরাতিল মাসাকিন, আল্লাহ মিসকিনদের মধ্যে আমার হাসর করে দেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মালের মহাব্বত বলেন, চারটা জিনিস হলো দুশমনের আলামত, চারটা জিনিস বেঈমানের আলামত, চারটা জিনিস হলো বেঈমানের সিফাত। ইয়াহুদের সিফাত চারটা, খ্রিস্টানদের সিফাত চারটা, হিন্দুদের সিফাত চারটা, সমস্ত বেনামাজিদের সিফাত চারটা। এক নাম্বার, এরা এতিমকে ভাল লাগে না। কি লাগে না বলেন? এতিমকে কি লাগে না বলেন? ভাল লাগে না। এতিমকে যাদের ভাল লাগে না, আপনি বুঝতে হবে আপনার ইমানের সমস্যা আছে। দুই নাম্বার, এরা মিসকিনকে ভাল লাগে না। মিসকিনকে কি লাগে না? আবার বলেন, মিসকিনকে কি লাগে না? ভাল লাগে না। তিন নাম্বার, এরা ওয়ারিসদের মিরাসি সম্পত্তি ওয়ারিসদের হক আদায় করে না। চার নাম্বার, এরা দুনিয়াকে ভালোবাসে। দুনিয়ার সব ভালোবাসা হারাম নয়, দুনিয়ার ভালোবাসা ফিতরি। যুয়্যিনা লিন্নাস হুব্বু শাহাওয়াত মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারা। দুনিয়ার ভালোবাসা ফিতরি, এটা খারাপ নয়। দুনিয়ার ওই পরিমাণ ভালোবাসা, যেই পরিমাণ ভালোবাসা তাকবীরুল্লাহ ছুটে যায়, এটা হারাম। যেই পরিমাণ ভালোবাসা জামাত ছুটে যায়, এটা হারাম। যেই পরিমাণ ভালোবাসা নামাজ ছুটে যায়, এটা হারাম। কি বলছি? কিছু মাল আল্লাহ যদি আমার দেয়, আমি মসজিদ বাসার দান করব, এই কথা বলা হারাম নয়। মনে হয় বুঝেন না। আল্লাহ যদি আমার কিছু মাল দেয়, আমি আমার কথা কইতেছি।